Hi guys, Assalamu alaikum. Welcome to my YouTube channel. Another blog video. আজকে আপনাদেরকে দেখাবো
এক হাত নেই বাবু।
বাথরুমের ভিতরে পাইপ ওয়ারিং কেমন করে করতে হয়। আমাদের বাথরুমের ভিতরে ঝর্ণা লাইন, বালতির লাইন, পানির সমস্ত ওয়ারিং সিঙ্গেল বাথরুমের জন্য কিভাবে করতে হয় তা আপনাদেরকে এখানে দেখাবো। কিভাবে করে কোন পাইপতে করলে ভালো হয়। এই পাইপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এ ওয়ান পাইপ, আনোয়ার গ্রুপের আনোয়ার গ্রুপের এ ওয়ান পাইপ। ফিটনেস আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা ভালো আছে। তো এই পাইপ দিয়ে বাথরুমে কনসোল ওয়ারিং করলে সবচেয়ে বেটার। শুধুমাত্র এই পাইপ দিয়ে যে করলে বেটার তা না, কিন্তু পাইপের ফিটনেস দেখে করলে ভালো। পাইপের ফিটনেস আছে four point six four point six যে কোনো কোম্পানি, শুধু এ ওয়ান, আর এফ এল, হাতিম, যে কোনো কোম্পানির পাইপ হলে ভালো। তার জন্য কনসোলের ভিতরের জন্য এটাই বেটার। আপনাদেরকে এখন দেখাবো একটি বাথরুমের ভিতরে পানির জন্য সিঙ্গেল লাইন করতে কি কি লাগে, কি কি পয়েন্ট থাকে তা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে আপনারা আগা মাথা কিছু বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে টোটালি কাজটা বুঝতে পারবেন। আর যারা কাজটা শেখার জন্য ইচ্ছুক তারা স্কিপ তো করাই যাবে না, সম্পূর্ণ টোটালি ভিডিও দেখতে হবে। এনে অনেক মাপজোক আছে, অনেক ফিটিংস আছে। এখন যেটা লাগানো হলো এটা এক হাফ টি লাগানো হলো, এটা এক ইঞ্চি এলবো। আমরা বাথরুমের লাইনের কোন জায়গায় কত কত পয়েন্ট, কত কত ইঞ্চি টোটালি তুলে ধরব। আর যারা শেখার জন্য ইচ্ছুক তাদের তো আর বলাই যায় না কীভাবে বলবো, আর তারা দেখে সব কিছু শিখতে হবে। কারণ ভিডিওতে এখন সমস্ত কিছু উল্লেখ করা ধরা সম্ভব না। যারা বিস্তারিত স্যানিটারি কাজ শিখতে চান তাদের জন্য আমি পরবর্তী একটি ভিডিও বানাবো। আপনাদের যদি উৎসাহ পাই তাহলে আরও ভালো ভালো ভিডিও বানাবো, টোটালি ভিডিও বানাবো যে পানির লাইনের এবং স্যানিটারি লাইনের যাবতীয় টোটালি কাজ আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ।
মূলত একটি বাথরুম ওয়ারিং করতে গেলে আমাদেরকে ওয়ালের ভিতরে কনসোল করতে হয়। তাই আমরা যে ওয়ারিংটা করতেছি এটা এক ইঞ্চি পাইপের ওয়ারিং করতেছি। এক ইঞ্চি ওয়ারিং করার জন্য একটা উদ্দেশ্য, আমাদের এটা একতলা হাফ বিল্ডিং, যদি এটা তিন চারতলা পাঁচতলা ছয়তলা হতো তাহলে আমরা থ্রি ফোর এবং কি হাফ ইঞ্চি দিয়ে ওয়ারিং করলে সবচেয়ে বেটার, কারণ পানির প্রেশার থাকে অনেক বেশি, আমাদের পানির ট্যাঙ্কটা অনেক উপরে থাকে তার কারণেই।
একটুখানি।
আর এখানে এক ইঞ্চি দেওয়ার উদ্দেশ্য হলো এটা হাফ বিল্ডিং, এই জন্য পানির প্রেশার কম, ট্যাঙ্কিটাও খুবই কাছে, এই জন্য এক ইঞ্চি দেওয়া আমাদের জন্য এখানে বেটার। সবচেয়ে গুরুত্বপূর্ণ থ্রেড পাইপে আয়রন জমে, আমাদের অনেকটি বোটিংয়ে অনেক পরিমাণ আয়রন, আয়রন তো সব বোটিংয়ে মোটামুটি ভালোই, কিন্তু কিছু কিছু বোটিংয়ে অনেক বেশি আয়রন। কিন্তু এই বোটিংয়ে আয়রন আছে কিন্তু একটু কমই আছে, তারপর এক ইঞ্চি দিতেছি আমরা এই কারণেই। ধরতে গেলে এই থ্রেড পাইপের লগে যে ফিটিং যায়, ফিটিংসটা আপনাদের বিশ পঁচিশ বছর পর ওয়ালের সাথে মিশে জং খায়ে একদম অ্যাডজাস্ট হয়ে যায়। পরবর্তী এটা আবার পাইঙে রিপাইংয়ের কাজ করতে হয়, সেই কারণেই আমরা এখানে এক ইঞ্চি পাইপ দিলাম যেন পানির প্রেশারটা ভালো থাকে, আয়রনটা জমতে তার অনেকটা কষ্টকর হয়ে যাবে, আয়রনটা জমতে জমতে অনেক সময় লাগবে, যেন আয়রনটা কোনো তাড়াতাড়ি যেন এখানে ধরতে না পারে, সেই কারণে এক ইঞ্চি পাইপ। আর মূলত হাফ বিল্ডিংয়ের কাজ করলে এক ইঞ্চিতে করাই সবচেয়ে বেটার, এটা আমি মনে করি। শুধু আমি মনে করি না, এটা সবাই জানে যে হাফ বিল্ডিংয়ের জন্য এক ইঞ্চি পাইপ দিয়ে ওয়ারিং করলে সবচেয়ে বেটার। আর যদি আমরা সিবিসি বা প্লাম্বিং পিপিআরের কাজ করতাম তাহলে আমাদের জন্য এখানে উপযুক্ত সবচেয়ে better three four line. Three four line হচ্ছে তিন ইঞ্চি লাইন, তিন ইঞ্চি লাইন দিয়ে করতাম, আর না হলে হাফ ইঞ্চি লাইন দিয়ে করতাম, তাতেও কোনো সমস্যা হতো না। এখন আমাদের এই কনসেলের ওয়ারিংটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমরা পুরা ফিটিংস করে কনসোলে ঢুকিয়ে দিলাম। কিছু কিছু লোক আছে, আবার কিছু কিছু মিস্ত্রি আছে, তারা একটা একটা করে মাপ দিয়ে একটা একটা করে প্যাঁচ কাটটা একটা একটা করে লাগাই লাগাই এক সাইড থেকে লাগাই লাগাই যা, কিন্তু আমরা তা করি নাই। আমরা টোটালি আগে মাপটা দিয়ে নিছি, সম্পূর্ণ মাপটা দিয়ে নিছি, কোনো কোন পয়েন্ট ও পয়েন্ট অনুযায়ী আমরা মাপটা দিয়ে নিছি, দিয়ে পাইপটি কেটে প্যাঁচ করা হয়েছে। প্যাঁচ কইরা ওখানে এই মাটিতে ফিটিংস করে তারপর আমরা এখানে ঢুকিয়ে দিয়েছি। শুধু এখন টানবো শাওয়ারের লাইন আর হলো গরমের একটি বালতির লাইন।
নাম্বার বন্ধ।
এই লাইন দুইটা খালি আমরা টানবো। এখন পাইপ কেটে প্যাচ কেটে কনসেল লাগাবো। এটাতে আমরা মাপ দিয়ে স্ক্রু দিয়ে পাইপ কেটে আমরা টাই মেশিন দিয়ে এখন প্যাচ করা হচ্ছে। প্যাচ করে এখানে থ্রেড টেপ পেঁচাতে হবে খুব ভালোভাবে। থ্রেড টেপ পেঁচানোর উদ্দেশ্য এটা যেন পানিটা লিক না করে। পানিটা লিক করলে ওয়ালের ভিতরে পরবর্তী এটা ভেঙে করা সম্ভব না। আর থ্রেড টেপটা পেঁচানোর নিয়ম আছে, পরবর্তী এই ভিডিওটা আমরা দিব যে থ্রেড টেপ কীভাবে পেঁচা। অনেকেই আছে উল্টা বা থ্রেড টেপ পেঁচা, কেউরা বেউরা করে থ্রেড টেপ পেঁচা, ওটা কিন্তু আমি সবচেয়ে বেটার মনে করি না, তাতে লিক থেকে যায়। থ্রেড টেপ পেঁচানো একটা কৌশল আছে, যেন থ্রেড টেপটা পেঁচালে আমাদের পেজের সাথে সাথে থ্রেড টেপটা আমাদের এলবোর পেজে পেজে ঢুকে যাবে, তাতে কোনো লিক করার সম্ভাবনা থাকবে না। আর আমাদের টাইটটা তো ফিটিং জিআই ফিটিং যেহেতু, তাহলে টাইটটা আমাদের পরিমাণ মতোই দিতে হবে, যেন পাইপের কোনো সমস্যা ফিটিংও যেন না ফুটে, যেন লিকটাও যেন না করে, ওইভাবেই আমাদের কাজটা করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন আপনারা যেন টেপ পেঁচানোর সময় যেন পাইপের মুখের ভিতরে থ্রেড টেপ লেগে না থাকে, তাতে পাইপের ছিদ্রিটা মঞ্জে যাওয়ার সম্ভাবনা থাকে, আয়রন করতে তাতে সুবিধা হয়। এটা এই ভুলটা কেউ করবেন না। আমরা এখন কনসেল ফিটিং দিতেছি। কনসেলটা লাগানোর পর আমরা শাওয়ারের লাইনটা দিব। এখানে কনসেল লাগানো হলো, কনসেল এগারো ইঞ্চি পাইপের মধ্যে লাগানো হয়েছে। তার নিচে একটি টি লাগানো হয়েছে।
কত সুন্দর দামটা
টি লাগানোর পরে সাত ইঞ্চি আমরা দিয়েছি এখানে এই বাথরুম অনুযায়ী, কিন্তু সব বাথরুম এক হবে না।
দামটা কিন্তু সুন্দর।
এটা ভাববেন না যে এখানে সাত দিয়ে হয়েছে আমার বাথরুমও সাত হবে, তা হবে না। যেটা বাথরুমের ফিটিংস বাথরুমের ওয়ারিং অনুযায়ী হবে, দশ নয় সাত আট এরকম হয়, কিন্তু এটা বলা।
পাইপটা এত সুন্দর চেহারা রে, না তো বয় সিকাল মারা বাইলে খালি সিকাল
যাই হোক, এখন আমরা এটা খুবই সুন্দরভাবে টাইট দেবো। আর কনসেলটা যেন সোজা থাকে তা আমরা খেয়াল করব।
একটুখানি বেশি হয়ে গেল।
কনসেল আর আমাদের এখানে একটি বালতির জন্য বিক্ষোভের লাইন করা হয়েছে, যেন এই দুইটা যেন স্ট্রেট বা স্ট্রেট সোজা থাকে। বালতির লাইন, কনসেল এবং কি শাওয়ার লাইন তিনটা যেন একদম নিখুঁতভাবে সোজা থাকে, এঁকা বেঁকা যেন না হয়, তা আমরা খেয়াল রাখবো, একদম স্ট্রেট সোজা রাখবো। আর এই পোকামটি হাফ ইঞ্চি বন্ড প্লাগ দিয়ে মঞ্জে দেওয়া লাগবো, যেন তারা টাইলস বা আস্তর করলে ভিতরে যেন ভালো প্রবেশ করতে না পারে আস্তরের। আমরা এই পাইপটা যে লাগাইতেছি এটা দিয়ে আমাদের ট্যাঙ্কি থেকে পানি ডেলিভারি হবে। এই পাইপে পানি ডেলিভারি হয়ে আমাদের প্রত্যেকটা পয়েন্টে পানি সাপ্লাই দিবে এই লাইন দিয়ে।
এটা তো খালি দিতে তাই না?
আশা করি ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন।